Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আর আমরা এখন দাঁড়িয়ে আছি হচ্ছে মামুন ভাইয়ের সামনে, প্রিন্স কাট সেলুনের সামনে। যদিও প্রিন্স কাট সেলুনটি এখন আপনাদের জন্য প্রস্তুত হয়নি, বাট প্রস্তুতের উদ্দেশ্যে একদম শেষ মুহূর্তে যে প্রস্তুতিটি সেটা চলছে। আমার সাথে আছে আপনার নাম নাকি ভাই? দেখছেন, আব্দুল আল মামুন ভাই, প্রিন্স মামুন না কিন্তু আব্দুল আল মামুন ভাইয়ের সাথে।
আব্দুল আল মামুন।
ভাই, প্রথমে যে বিষয়টা আপনার কাছে জানতে চাইবো, একত্রিশ তারিখে তো শুভ উদ্বোধন, স্পেশাল কি আসবে?
জি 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 অবশ্যই। স্পেশাল আমার বাবা মা আসবে,
আর কেউ
আরও অনেকে আপনারা যারা জনগণ থাকবে তারা হচ্ছে আমার স্পেশাল গেস্ট।
আসবে?
হ্যাঁ জি,
আচ্ছা, সার্ভিসটা নিতে পারবে কবে থেকে?
সার্ভিসটা নিতে পারবেন। আমরা একত্রিশ তারিখ গ্র্যান্ড ওপেনিং করবো, ওই দিন অতটা সার্ভিস সবাইকে দিতে পারবো না, তো মোটামুটি হালকা পাতলা দেখাবো, যেটা দেখানোর সম্ভব, যতটুকু করা সম্ভব দেখাবো। আর যদি না সম্ভব হয় কিন্তু এক তারিখ থেকে প্রপারলি সার্ভিস সবাই নিতে পারবে, শুধু ভাইরা নিতে পারবে, অনলি ফর জেন্টস আমাদের পার্লারটা।
শুধুমাত্র ছেলেদের জন্য?
হ্যাঁ, এ টু জেড, চুলের মাথা থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত সব ধরনের সার্ভিস এখানে প্রোভাইড করবো আমরা
এখন আমার এই ভিডিও দেখার পর তো অনেক আপুরা কমেন্ট করবে যে ভাই আমাদের জন্য কেন একটা সেকশন রাখলো না।
আপনাদের জন্য। আমার যে পার্টনার আছে, আমার ভাইয়া বড় ভাই মাসুদ খান, উনি হচ্ছে বিউটি এক্সপার্ট, বাংলাদেশের অন্যতম একজন। সো ওনার কিন্তু সেলুন আছে আপনার ধানমন্ডি নয়ের এ মিনা বাজারের গলিতে পঞ্চান্ন নম্বর হাউসে। ওইখানে কিন্তু মেয়েদের জন্য সার্ভিস দেওয়া হয়। ওইখানে কিন্তু মাসুদ ভাই নিজে থাকে, যেখানে স্পেশাল সার্ভিসগুলো আপনারা নিতে পারবেন। সো আর এখানে শুধু ভাইরা আসবেন, আর আপুরও আসবেন, ভিজিট করতে পারবেন, দেখতে পারবেন, কিন্তু সার্ভিস নিতে পারবেন না।
আপুরা আসবেন কিন্তু সার্ভিস নিতে পারবেন না।
জি
এখন ভাই আপনার গলায় যে চেইনটা আছে এটা কি ডায়মন্ডের?
না, এগুলো ভাই প্লাস্টিকের ভাই।
প্লাস্টিকের?
জি, গিফট,
কে গিফট পাইছেন না নিজে কিনছেন? কিন্তু ভাই ঘড়িটা তো আপনার খুব সুন্দর, ঘড়িটা একটু দেখান তো আমার দর্শকদের, একটু ঘড়িটা দেখান।
এটাও গিফট, এটাও স্পন্সর।
ভিউয়ার্স, আপনার ওনার ঘড়িটা দেখেন, ঘড়িটা কিন্তু খুবই সুন্দর। ভাই ঘড়িটা গিফট?
আমার এ টু জেড যা দেখতেছেন সবকিছু স্পন্সর।
সবকিছু স্পন্সর।
হ্যাঁ, ইনফ্লুয়েন্সার লাইফ বি লাইক।
তো ভিউয়ার্স শুনলেন, ভাইয়ের কিন্তু খরচ নাই, যার কারণে উনি এত লক্ষ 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 টাকা খরচ করে কিন্তু সেলুন দিতে, মানে এই যে ভিউয়ার্স দেখেন, ওনার হচ্ছে কিছু মালামাল চলে আসছে,
চলে আসেন, এই যে আমাদের মামা চলে আসছে, এগুলো হচ্ছে ওয়ালপেপার। এই এইটা কি দেখানো হয়েছিল?
এগুলো হচ্ছে মানে শেষ মুহূর্তে যে আপনার যে কাজে যেগুলো লাগবে সেগুলো চলে আসছে।
আইকাটা কি এক নাম্বারটা দেখেন, ভালোভাবে লাগান। হ্যাঁ,
তো মামুন ভাই, দর্শকদের উদ্দেশ্যে শেষে কিছু বলার আছে আপনার?
দর্শকদের উদ্দেশ্যে তো সবসময় একটা কথাই বলি, আমার জন্য সবসময় দোয়া করবেন। আপনারা দোয়া করছেন বিদায় আল্লাহ তাআলার রহমত আমার উপর আছে বিদায় আমি একটা প্রতিষ্ঠানের মালিক হতে পারছি। অ্যান্ড এই প্রতিষ্ঠানে আমি একটা উদ্যোক্তা, যেখানে হচ্ছে পনেরো থেকে বিশ জন কাজ করবে, যারা কর্ম সংস্থান নাই যাদের, তাদের কর্মসংস্থান হবে এখানে। যারা আপনারা কারিগর আছেন, যারা অনেকদিন যেমন বসে আছেন, কাজ করতে পারতেছেন না, তারা চলে আসবেন কিন্তু আমাদের প্রিন্স কাট সেলুনে, যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা অবশ্যই আপনাদেরকে দেখবো, আপনাদের দক্ষতা দেখবো, তারপর আপনাদেরকে জব দিব। আর হচ্ছে আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আর আমার প্রিন্স কাট সেলুনে সবাই আসবেন সার্ভিস নিতে। এ টু জেড ছেলেদের সব ধরনের সার্ভিস পাবেন, hydrofacial, hair cut, beard cut, skin related যত ধরনের সার্ভিসগুলো, তারপর ম্যানিকিউর, পেডিকিউর, আরও অন্যান্য সার্ভিসগুলো আছে।
সো ভিউয়ার্স, আপনারা তো শুনেই নিলেন যে আসলে এটাতে কি কি সার্ভিস পাওয়া যাবে, এবং আপনাদেরকে সবাইকে বলবো একবার হলো সেলুনটি ঘুরে এসে দেখে যাবেন।
হ্যাঁ, এই মাসের একত্রিশ তারিখ কিন্তু গ্র্যান্ড ওপেনিং, মে মাসের
এই মাসের একত্রিশ তারিখের পরে আপনার তাহলে হচ্ছে আপনার শনিবার থেকেই হচ্ছে সার্ভিসটা আপনাদের ওপেন হয়ে যাবে।
সার্ভিসটাও হ্যাঁ পেয়ে যাবেন সবাই। আর শুক্রবার জুমা নামাজের পরপরই আমাদের গ্র্যান্ড ওপেনিং, আমি থাকবো, আমি ছাড়া আরো অন্যান্য সম্মানিত মানুষরা থাকবে।
ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় থেকে আমাকে সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ আপনার পথ চলা খুব শুভ হোক, এটাই দোয়া রইল।
ভালো থাকবেন, দোয়া রাখবেন। Thank you, thank you, thank you. আপনাদের জন্য, আপনাদের কাছে এটাই চাই শুধু।
ঠিক আছে।
আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে একটু সেলুনটা দেখাই, এটা হচ্ছে সেলুনের এন্ট্রি। এন্ট্রির পরে এখানে এটা হচ্ছে ওনাদের মানে বডি ম্যাসাজের রুম। এই যে এখান থেকে দেখেন যমুনা ফিউচার পার্কের ভিউটা কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। আমরা যদি একটু সেলুনের ভিতরে ঢুকি, এই যে দেখেন ডেকোরেশনের কাজ কিন্তু লাস্ট মুহূর্তে চলছে, লাইটিং এর কাজগুলো চলছে। এই যে এই পাশ দিয়ে হচ্ছে আপনার চেয়ার বসবে। এই যে দেখেন উপরের সিলিং এর যে ডিজাইনটা, তো যেহেতু রঙের কাজ চলছে ভিতরে একদম মানে খুবই অন্ধকার অবস্থা। এই যে দেখেন ভিউয়ার্স, এদিকে একটা ওয়াশরুম আছে। তো যাই হোক, আপনার হচ্ছে একদম গুছানো হয়ে গেলে তারপর হচ্ছে আপনার সেলুনটা আর কি পুরো একটা আউটলুকটা অনেক সুন্দর আসবে আর কি। যেহেতু এখন কাজ চলছে, একদম লাস্ট মুহূর্তে একদম প্রস্তুতি যাকে বলে আর কি। আর এইদিকেও একটা রুম আছে, এই রুমটা এই যে দেখেন এখান থেকে একদম যমুনার ভিউটা একদম ক্লিয়ারলি দেখা যায়। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিওটি। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই একটি শেয়ার এবং কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।